ভিউয়ার্স, নতুন নিয়ম অনুযায়ী অপেক্ষামান তালিকা বা প্যানেল কতদিনের মধ্যে দিতে পারে বা কতদিনের মধ্যে দেওয়ার নিয়ম, এই বিষয়ে প্রজ্ঞাপন 2025 কী বলে এই বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে 2023 সালে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে প্যানেল সিস্টেমটি চালু হয়। 2023 সালে প্রজ্ঞাপনের পর সেই প্রজ্ঞাপনটি আপডেট করার জন্য 2025 সালে যে প্রজ্ঞাপন বের করা হয়েছে এটি প্যানেল সিস্টেমের আপডেট ভার্সন আপনারা বলতে পারেন। অর্থাৎ পূর্বের প্যানেলটি যেটি হতো যে এক বছরের মধ্যে প্যানেল দিতে পারত, অর্থাৎ যোগদানের যে তারিখ রয়েছে সেখান থেকে অনেক সময় রয়েছে, 6 মাস 7 মাস 1 বছর হয়ে যায়, তারপরও প্যানেল দেয় না। অনেক সময় নতুনভাবে নিয়োগ দিত কর্তৃপক্ষ। কিন্তু 25-এর সিস্টেম অনুযায়ী প্রত্যেকটা চাকরি অধিদপ্তর মন্ত্রণালয় 100% প্যানেল দিবে, সেটি এক বছর পর্যন্ত অপেক্ষা না করার জন্য বলা হয়েছে। অর্থাৎ কর্তৃপক্ষ কিন্তু প্রথম প্যানেলটা এক মাসের মধ্যে দিয়ে দিবে, এরপর এক বছর পর্যন্ত সময় থাকবে সেই প্যানেলের। যদি দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক প্রার্থী যোগদান করে নাই, তাহলে সেই শূন্যপদ কিন্তু এক মাসের মধ্যে কর্তৃপক্ষ প্যানেলের মাধ্যমে পূরণ করে নেবে। আর পূর্বে 23 সালের নিয়ম অনুযায়ী প্যানেলের সিস্টেমটা বেশি সংখ্যক লোককে প্যানেলে রাখা হতো না, অর্থাৎ পদ সংখ্যার চেয়ে অনেক বেশি রাখা হতো। কিন্তু 25-এর প্রজ্ঞাপনের নিয়ম অনুযায়ী প্যানেলে খুব কম সংখ্যক লোকই রাখবে, অর্থাৎ 1:2 এইভাবে প্যানেল সিস্টেমটা করবে। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।